আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি একটি আকর্ষণীয় কম্বো প্যাকেজ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আজকের কম্বো প্যাকেজটি দিয়ে আপনারা কয়টি ফ্যান বা কয়টি লাইট ব্যবহার করতে পারবেন এবং কত ঘন্টা এই প্যাকেজটি দিয়ে ব্যাকআপ পাবেন এবং আজকের যে আপডেট প্রাইসটি আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানাই দিব। তবে আপনাদেরকে আমি বলি, আজকের যে প্যাকেজটি আপনাদেরকে আমি দিচ্ছি এটি কিন্তু মিনিমাম 2 থেকে 3 হাজার টাকা কম পাবেন এই প্যাকেজটি যদি আপনারা কিনেন। আর আপনাদেরকে আমি বলি, এই প্যাকেজটি যারা নেবেন বা আজকে আপনাদেরকে আমি যে প্যাকেজটি দিব এটি কিন্তু আমাদের স্টক থাকা পর্যন্ত আপনারা কিন্তু এই প্যাকেজটি কিনতে পারবেন। স্টক শেষ হয়ে গেলে কিন্তু আবার আপনাদেরকে আগের রেট দিয়ে বা বেশি দাম দিয়ে কিনতে হবে। মূল আলোচনাটি করা যাক। আজকের যে কম্বো প্যাকেজটি, এই প্যাকেজটি দিয়ে আপনারা যারা 6টি ফ্যান 8 থেকে 10টি লাইট ব্যবহার করবেন বা অনেকে আছেন সিসি ক্যামেরা বা ওয়াইফাই রাউটার আবার সাথে মোবাইল চার্জ করেন, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। এবং আজকের এই কম্বো প্যাকেজে থাকবে হলো সম্পূর্ণ পিওর সাইন ওয়েভ আইপিএস এবং আইপিএসটি কিন্তু সম্পূর্ণ ডিজিটাল এবং মেড ইন ইন্ডিয়ান আইপিএস। এটা কিন্তু সম্পূর্ণ সরাসরি মেড ইন ইন্ডিয়া থেকে আসে এই আইপিএস গুলা। অনেকে আসলে ভাবতে পারেন যে হেমকো আইপিএস গুলা লোকাল বা আমাদের এই বাংলাদেশে বানানো। এই আইপিএস গুলা কিন্তু ইন্ডিয়া থেকে সরাসরি এরকম ইনটেক কার্টন হয়ে আসে। আর সাথে যে আপনাদেরকে আমি এই ব্যাটারিটি দিব, এটি কিন্তু সম্পূর্ণ একটি ফ্ল্যাট টিউবলার প্লেট ব্যাটারি। অনেকে আসলে অন্য ব্যাটারির চেয়ে ব্যাকআপ টাইম বেশি চান, সেই ভাইদেরকে আমি বলবো অবশ্যই এই টিউবলার প্লেট ব্যাটারিটি ব্যবহার করবেন, তাহলে অন্য ব্যাটারির চেয়ে মিনিমাম 1 থেকে 2 ঘন্টা ব্যাকআপ বেশি পাবেন। এবং আজকের এই ব্যাটারিটির মডেল আপনাদেরকে আমি বলে দিই, SPD 200T।
এবং গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টি আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিই। আইপিএস এর ক্ষেত্রে হলো ওয়ারেন্টি, এই আইপিএসটি হলো 24 মাসের ওয়ারেন্টি। যদি 24 মাসের আগে আইপিএসটি কোনো ধরনের সমস্যা বা ডাবল দেখা দেয় তাহলে কিন্তু আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না এবং 24 মাস পর্যন্ত আপনারা ফ্রি সার্ভিস পাবেন এবং যে কোনো ধরনের সেবা পেয়ে যাবেন। আর ব্যাটারির ক্ষেত্রে হলো রিপ্লেস গ্যারান্টি, তার মানে নষ্ট হয়ে গেলে কিন্তু সম্পূর্ণ আরেকটি নতুন ইনটেক ব্যাটারি আবার ফ্রি পেয়ে যাবেন এবং এই ব্যাটারিটি কিন্তু 24 মাসের গ্যারান্টি। তাহলে 24 মাস পর্যন্ত আপনাদেরকে নিশ্চিন্তে থাকতে হবে। এবং আপনারা যদি অবশ্যই আরেকটা কথা আমি বলে দিই, যদি এই হ্যামকো আইপিএস দিয়ে হ্যামকো ব্যাটারি ব্যবহার করেন মিনিমাম এই ব্যাটারিটি 5 থেকে 6 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আর আইপিএসটি যেহেতু 24 মাসের ওয়ারেন্টি, অনেকে আসলে ভাবতে পারেন 24 মাসে হয়তো চলতে পারে, এর বেশি চলবে না। এই আইপিএসটি আপনারা মিনিমাম 10 থেকে 15 বছর বা আরো বেশিও ব্যবহার করতে পারবেন। আপনাদেরকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলে দিলাম আজকে হ্যামকো আইপিএস এর এত গুণাগুণ যারা ব্যবহার করেছেন তারাই কিন্তু একমাত্র বলতে পারবেন। আজকের যে আপনাদেরকে আমি অফার ডিসকাউন্টটি দিব এটি আপনাদেরকে আমি বলে দিই। Pure sine wave IPS combo 1200 VA, আর সাথে যে ব্যাটারিটি থাকবে এসপিডি 200টি, 24 মাসের গ্যারান্টি, ফ্ল্যাট টিউবলার প্লেট একটি ব্যাটারি। এই প্যাকেজটির দাম মাত্র 39,000 টাকা। সাধারণত এই প্যাকেজটি আমরা বিক্রি করি 41,000 বা 42,000 টাকা। আমাদের এই তোফাজ্জল মোটরসের পক্ষ থেকে আজকের বর্তমান প্রাইস হলো 39,000 টাকা। যারা এই প্যাকেজটি নিতে চান আমাদের স্টক থাকা পর্যন্ত কিন্তু এই 39,000 টাকায় আপনারা নিতে পারবেন। স্টক শেষ হয়ে গেলে কিন্তু আবার আপনাদেরকে 41,000 বা 42,000 টাকা দিয়ে এই প্যাকেজটি কিনতে হবে। এবং আমাদের এই শোরুমের নাম হলো Tofazzol Motors এবং আমাদের দ্বিতীয় শোরুমটির নাম হলো সাম্মি ব্যাটারি হাউস। এবং আমাদের দুটি শোরুমই কিন্তু গাজীপুর বোর্ড বাজার এবং আমাদের দুটি শোরুমই কিন্তু বোর্ড বাজারের পাশাপাশি। আমাদের ইউটিউব চ্যানেলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এবং ফেসবুক পেজে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। যারা এই প্যাকেজটি নিতে চান বা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন বা আমাদেরকে অ্যাডভান্স করে রাখতে পারেন। আর যারা গাজীপুরে আশেপাশে আছেন সরাসরি আমাদের শোরুম থেকে সরাসরি নিয়ে নেবেন। আর যারা অনলাইনে নিতে চান এই প্যাকেজটি আপনারা যে কোনো জেলায় আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে অনলাইনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি শেষ করলাম। খুদা হাফেজ।